নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। আমি দেবশ্রী, Deb Mishuk's Wings চ্যানেলে নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে এসে আবার হাজির হলাম। ঘাটশিলায় আমরা রয়েছি, তো আজকে আমাদের ঘাটশিলার দ্বিতীয় দিন, তাই বাই কার নিয়ে আমরা চললাম জামশেদপুরে। তো জামশেদপুরে যাওয়ার পথে এত সুন্দর প্রাকৃতিক দৃশ্য আমরা দেখতে পেলাম যে কি বলবো তোমাদের।
আমরা এখন পৌঁছে গেছি ডিমনা লেকে। তো তোমাদেরকে আসার সময় আমি বললাম যে আমরা টাটাতে আজ যাচ্ছি এবং এখানে আমরা ফার্স্ট সাইট সিন করবো ডিমনা লেক। তো এই ডিমনা লেকটা হচ্ছে DalMa পর্বতমালার পাদদেশে অবস্থিত জামশেদপুরের একটি কৃত্রিম জলাধার। টাটা স্টিল তাদের ইস্পাত কারখানা এবং শহরের চাহিদা মেটাতে এই জলাধারটাকে ব্যবহার করে, কিন্তু সময়ের সাথে সাথে এটি একটি জনপ্রিয় পিকনিক স্পট হয়ে উঠেছে। দেখতে পাচ্ছি অনেকে আসছেন এখানে, বেশ বসে গল্প গল্প করছেন এবং খাওয়া দাওয়াও করছে, এটা দেখা যাচ্ছে। তবে বিশাল বড় এই লেকটা কিন্তু দেখো তোমরা। আর এই হ্রদটি মিশ্র পর্ণমোচী বন দ্বারা কিন্তু বেষ্টিত। এই দেখো প্রচুর সুন্দর সুন্দর সবুজ গাছপালা রয়েছে, বেশ সুন্দর লাগছে এইখানটা। আর এখানে কিন্তু নৌকো চালানো বা বোটিং বা জেট স্কিংয়ের মতো হ্যাঁ কার্যকলাপের জন্য একটি আদর্শ পরিবেশ প্রদান করে। আর চারিদিকে এতটাই সবুজ পরিবেশ এবং জলের বিশাল বিস্তৃতি রয়েছে যে এটিকে হ্যাঁ বিভিন্ন উদ্ভিদ এবং প্রাণীর আবাসস্থল করে তোলে। আর সামনে যেহেতু এত সুন্দর লেক রয়েছে, এত সুন্দর পরিবেশ রয়েছে, সেখানে তো আমাদের মতো ট্যুরিস্টরা তো আসবেই, কি বলো তোমরা, তাই না? এটা দেখতে আসবে এবং ভালো লাগবে। আর তোমরাও সময় করে চলে এসো, হাতে যদি সময় থাকে ঘাটশিলা বেড়াতে আসার, তো তোমরা অবশ্যই এই লেকটাতে এসে ঘুরে যেও। আশা করি তোমাদেরও ভালো লাগবে। তবে এই হ্যাঁ, শীত শীত আমেজটা রয়েছে, এই ফেব্রুয়ারি মাসটাই হচ্ছে বা জানুয়ারি মাসে এই জায়গাটা হচ্ছে একটা আদর্শ সময় ঘুরতে আসার। তো চলো, হ্যাঁ, আমাদের এইখানে দেখা হয়ে গেছে, এবার আমরা নেক্সট সাইট সিনের দিকে এগোই। চলো, আমরা এখন ডিমনা লেক থেকে চলে এসেছি চান্দিল লেকে। তো এই চান্দিল লেকটা হলো ভারতের ঝাড়খণ্ড রাজ্যে সুবর্ণরেখা বহুমুখী প্রকল্পের একটি প্রধান বাঁধ। এটি কিন্তু সুবর্ণরেখা নদীর ওপরই নির্মিত। দেখো জলটা কি স্বচ্ছ, ঠিক আছে? চান্ডিল বাঁধের প্রধান উদ্দেশ্যটাই হলো সেচ, পানীয় এবং শিল্প ব্যবহার। আর জলবিদ্যুৎ এবং বন্যা নিয়ন্ত্রণের জন্য তো জল সরবরাহ করাই হয়। বাঁধটি কিন্তু বেশ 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 বড়। এটা জামশেদপুর থেকে প্রায় তিরিশ কিলোমিটার এবং রাঁচি থেকে একশো পাঁচ কিলোমিটার দূরে কিন্তু এটা অবস্থিত। আর এইখানে স্পিড বোট হয়, তো আমরা এখন স্পিড বোটে উঠবো। দাঁড়াও তোমাদের একটু এদিকটা ঘুরিয়ে দেখাই। এখানে স্পিড বোটের জন্য টিকিট কাউন্টার রয়েছে, মানে টিকিট কাটতে হবে। তো কাউন্টার থেকে টিকিটটা আমি কেটে নিই। টিকিট কাউন্টারের এই যে এটা দিলাম, চারটা দিলাম।
ঠিক আছে, যে টিকিট কাউন্টার। তো এখানে আমরা চারজনের জন্য টিকিট কেটেছি, মিশুকের টিকিট লাগেনি। তো টোটাল ছশো টাকা নিল আর কি, মিশুকের চার্জ নেয়নি। হ্যাঁ, তো চলো আমরা একটু ওই দিকটা ঘুরে আসি, ওইদিকে কি আছে একটু দেখা যাক। এই যে মিশুক আর মিশুকের দাদার সাথে আসছে, পেছনে আমার বাবা মাও আছে। আমরা এই দিকটা ঘুরতে এসেছি। ওপরটা দেখো কি সুন্দর লাগছে, অপূর্ব সুন্দর।
সুবর্ণরেখা নদীর ওপরে রয়েছে এই চান্ডিল বাঁধ, আর আশেপাশে উকি দিচ্ছে ঘন সবুজ দলমা পাহাড়। এই সময় বিশাল জলাধারের বুকে এইরকম স্পিড বোটে চেপে বসলে মন মেজাজ কিন্তু একবারে ফুরফুরে হয়ে যাবে। আমরা ওয়েট করছি কখন আমরা উঠবো স্পিড বোটে। মিশু কিছুতে স্পিড বোটে উঠতে চাইলো না জানো তো, তাই আমরা মিশুকে রেখে দিলাম এবং মা পাপাকে আগে পাঠিয়ে দিলাম। মা পাপা এলে ওকে রেখে দিয়ে আমরা এবার উঠবো স্পিড বোটে। তবে শুনেছি স্পিড বোটে চড়ার আনন্দটাই নাকি এক অন্যরকম। মা পাপা ফিরতেই আমরা উঠে পড়েছি স্পিড বোটে। মা পাপার কাছে মিশুকে রেখে দিয়ে আমরা এবার এগিয়ে চলছি স্পিড বোটে চেপে সামনের দিক। জানো তো বন্ধুরা, এই স্পিড বোটে চেপে যখন আমরা সামনের দিকে এগিয়ে যাচ্ছি, আমার একটা কথা ভীষণভাবে মনে হচ্ছে, সেটা হচ্ছে এই জলহাওয়ার ঝাপটা সামলে আমার হাতের মুঠো ফোনটা যদি ঠিক করে বাগিয়ে ধরতে পারি, তাহলে যে মুহূর্তগুলো আমি ক্যামেরাবন্দি করছি তা স্মৃতির মণিকোঠায় রয়ে যাবে আজীবনকাল। কিছুক্ষণের জন্য মনে হলো আমরা মনে হয় পাহাড়ে ঘেরা কোনো এক সামুদ্রিক দ্বীপে চলে এসেছি। নীল জলরাশির বুকে ভেসে হাওয়ার সাথে কথা বলছি আমরা। আমাদের বাম দিকে সুবিশাল চান্ডিল লেক, আর পেছনে দলমা রেঞ্জের পাহাড়, আর ডান দিকে রয়েছে ওই দূরে অযোধ্যা রেঞ্জের পাহাড়, আর সামনে রয়েছে চান্ডিল গ্রামহারিয়া রেঞ্জ পাহাড়। এই তিন পাহাড়িয়া রেঞ্জের মধ্যে আমরা স্পিডবোটে ভেসে বেড়াচ্ছি অনায়াসে। স্পিডবোটে চড়ার সময় মাত্র পাঁচ মিনিট। এই পাঁচ মিনিটের মধ্যেই আমাদের চারিদিকের সৌন্দর্যটা উপভোগ করতে হবে।
আমরা যত সামনের দিকে এগোচ্ছি স্পিডবোটের গতি ততটাই বেশি হচ্ছে, আর এত ভালো লাগছে কি বলবো তোমাদের। তোমরা যারা চান্ডিলে আসবে ভাবছো তারা কিন্তু অবশ্যই এই স্পিডবোটে একবার চড়ো, দেখবে তোমাদেরও ভালো লাগবে। স্পিডবোট থেকে নেমে চান্ডিল লেকে লাঞ্চ সেরে আমরা এখন এগিয়ে চলেছি দলমা বন্যপ্রাণী অভয়ারণ্যে, যেটা জামশেদপুরেই অবস্থিত। পথে যেতে যেতে রাস্তার ধারে এই পলাশ ফুলগুলোকে দেখতে পেলাম, যেন মনে হচ্ছে পুরো বন আগুনে জ্বলছে। এত ভালো লাগছে তোমাদের কি বলবো, একদম মনে হচ্ছে ফাগুন লেগেছে ভাই বনে বনে। রাজ্য সরকার প্রধান বন্যপ্রাণী অভয়ারণ্যগুলোতে চারটি চিড়িয়াখানা সাফারি স্থাপনের পরিকল্পনা করেছেন। এই সাফারির জন্য প্রস্তাবিত স্থানগুলো হলো লাতেহারের পালামু টাইগার রিজার্ভ, দলমা বন্যপ্রাণী অভয়ারণ্য জামশেদপুর, আর হাজারিবাগ বন্যপ্রাণী অভয়ারণ্য, আর পরশনাথ বন্যপ্রাণী অভয়ারণ্য। এই উদ্যোগের লক্ষ্য হলো ইকো ট্যুরিজম বৃদ্ধি করা এবং পর্যটকদের তাদের প্রাকৃতিক আবাসস্থলে বন্যপ্রাণী অভিজ্ঞতা অর্জনের একটি অনন্য সুযোগ প্রদান করা। এই অভিজ্ঞতা বৃদ্ধির জন্য সাফারিগুলোতে পরিবেশ বান্ধব সুযোগ সুবিধা যেমন ক্যান্টিন, বাঁশের তৈরি কুঁড়ে ঘর, ক্যাফেটেরিয়া এবং বিশ্রামের জায়গা অন্তর্ভুক্ত থাকবে। তবে এই দলমা অভয়ারণ্যে হাতির জন্য কিন্তু বিখ্যাত। আমরা ঢুকেই হাতি এবং কিছু হরিণ দেখতে পেলাম, আর ভেতরে যে এখনো পর্যন্ত কাজ চলছে সেটা ঘুরেই বোঝা গেল।
মিশুক তো হরিণ দেখে ভীষণই খুশি হয়েছে, আর ওর খুশি দেখে আমরাও ভীষণ খুশি হলাম। আমাদের মোটামুটি দেখা কমপ্লিট হয়ে গেছে, এবার আমরা ফিরবো। আর ফেরার আগে কিছু ফটোশ্যুট হবে না তা তো হতে পারে না, তাই মিশুককে দাঁড় করিয়ে বেশ কতগুলো ফটো আমরা তুলে নিলাম। আচ্ছা, কেমন লাগলো আমার আজকের ব্লগটা? ঘাটশিলার দ্বিতীয় দিনের পর্বটা তোমাদের ভালো লাগলে আমাকে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানিও, আর লাইক শেয়ার করতে একদম ভুলো না। যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, কেমন? আজ তাহলে চলি, টাটা, দেখা হচ্ছে আবার নেক্সট ব্লগে।